আপনারা সকলেই জানেন বাংলাদেশে আরেকটি নতুন ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালু হতে চলেছে, সেটা হলো Google pay, সংক্ষেপে যেটাকে gpay বলে। আমি আজকে এই gpay কি, কারা ব্যবহার করতে পারবে, কোন ফোনে সাপোর্ট করবে, কিভাবে এটা কাজ করে, এর সুযোগ সুবিধা কি, এভরিথিং আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তবে আলোচনা করার সময় আমি টেকনিক্যাল টার্মগুলো এড়িয়ে চলবো, যেন আপনি খুব সহজেই জিনিসটা বুঝতে পারেন যে জিনিসটা এই জিনিস। ওকে, তো চলুন তাহলে শুরু করি। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই Google pay কি। Google pay হলো একটা ডিজিটাল ওয়ালেট এবং অনলাইন পেমেন্ট সিস্টেম। এটা গুগলের একটা প্রোডাক্ট এবং আপনি এই প্রোডাক্টটা আপনি যে কোনো স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, আপনার Computer, ল্যাপটপ, ফ্যাবলেট সবগুলোতে ইনস্টল করতে পারবেন। দেখুন, আমি কিছুক্ষণ আগে বলে এলাম যে ডিজিটাল ওয়ালেট, তাই না? এই ডিজিটাল ওয়ালেট মানে একটু আমি আপনাকে উদাহরণ দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনি বুঝতে পারবেন যে ডিজিটাল ওয়ালেট মানে কি বোঝানো হয়েছে। আচ্ছা, আমরা যারা বাংলাদেশে আছি তারা কিন্তু অনেক ধরনের মোবাইল ব্যাংকিং অ্যাপস ব্যবহার করি, তাই না? যেমন মনে করেন বিকাশ, রকেট, উপায়, সেলফিন, এম ক্যাশ, এগুলো ব্যবহার করি। এগুলোর মাধ্যমে আমরা যা যা করি বাংলাদেশে, যা যা করি, ওই যে কেনাকাটা করি, অনলাইন টিকিট কাটি, পেমেন্ট করি, এই করি, উমুক করি, ধুমুক করি, মানে সেন্ড মানি করি, ক্যাশ ইন করি, ব্যাংক থেকে টাকা নিই, যত কিছু করি আপনি সব কিছুই আপনি এই Google pay এর মাধ্যমে করতে পারবেন। তাহলে কি এই মানে আমাদের বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিংগুলো আছে সেগুলো আর এই Google pay একই? না ভাই, একটু ডিফারেন্ট আছে। মানে এই ডিফারেন্টটা যদি আপনি মাথার মধ্যে সেট আপ করে নিতে পারেন তাহলে বুঝে নিতে পারবেন যে Google pay বাংলাদেশে আসলে মানে কারা বেশি উপকৃত হবে। একটু ডিফারেন্টটা বুঝেন। দেখেন, আমাদের বাংলাদেশে যে পেমেন্ট সিস্টেমগুলো আছে, মোবাইল ওয়ালেট হিসাবে ব্যবহার করে, ডিজিটাল পেমেন্ট হিসাবে ব্যবহার করি, বিকাশ, রকেট টকেট, উপায় টুপায় এগুলো আছে। হ্যাঁ, এগুলো শুধু বাংলাদেশেই কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন, তাই না? কিছুটা আছে, খুবই সামান্য পরিমাণ আমরা আন্তর্জাতিক ট্রানজেকশন করতে পারি, বাট বাংলাদেশের জন্যই এই অ্যাপসগুলো ডেভেলপ করা হয়েছে। বাট গুগল পেটা কি? এটা আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম। মানে আপনি যখন আমাদের বাংলাদেশে এই গুগল পেটা চালু হবে, বাংলাদেশে তো সব কাজ করতে পারলেন ওই বিকাশ রকেটের মতো করে, আপনি আন্তর্জাতিক পেমেন্টটাও এই Google pay দিয়ে করতে পারবেন। ভেরি ইন্টারেস্টিং, তাই না? আচ্ছা দেখেন, আমরা গুগলের অনেক প্রোডাক্ট ব্যবহার করি না, যেমন প্লে স্টোর থেকে কিছু অ্যাপস কিনে নিতে হয়, আমরা যখন ইউটিউবে যাই ইউটিউব প্রিমিয়াম করতে হয়, গুগল ড্রাইভ যখন আমরা এটাকে স্টোরেজ বাড়াতে চাই তখন আমাদের পেমেন্ট করা লাগে না। এই পেমেন্টগুলো আপনি খুব সহজেই করে নিতে পারবেন এই Google pay এর মাধ্যমে, ঠিক আছে? তাছাড়া আমরা যখন আন্তর্জাতিকভাবে কোনো কিছু কেনাকাটা করি, যেমন ধরেন alibaba.com থেকে কোনো কিছু আমরা কেনাকাটা করি, তখন পেমেন্ট করতে অনেক ধরনের প্রবলেম হয়। কখনো পেওনিয়ার চাই, কখনো পেপাল চাই, কখনো এই চাই ওই চাই, অনেক ধরনের হ্যারাসমেন্ট আপনাকে হতে হয়। বাট আপনি যদি Google pay চালু করে নেন তাহলে ইজিলি আপনি কেনাকাটা করতে পারবেন, ইজিলি পেমেন্ট করতে পারবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন আসি যে এটা কারা ব্যবহার করতে পারবে? বাংলাদেশে বর্তমানে যারা সিটি ব্যাংকের কাস্টমার তারাই ব্যবহার করতে পারবে। তাহলে এখানে একটা ব্যারিয়ার হয়ে গেল না? মানে যতগুলো ব্যাংক আছে তার মধ্যে একটাই ব্যাংক, সেটা হলো সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকের কাস্টমারগুলো তাদের Visa card, master card add করে দিয়ে ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ কেউ ব্যবহার করতে পারবে না। মানে যারা ফ্রিল্যান্সার আছে অন্তত এদের অ্যাকাউন্টগুলো এখন সিটি ব্যাংক খুব ইজিলি ওপেন করতে পারবে, মানে পেয়ে যাবে, তাই না? তো আশা করছি খুব শীঘ্রই অন্যান্য ব্যাংকেরগুলো হয়ে যাবে, তবে প্রাথমিক অবস্থায় সিটি ব্যাংকের গ্রাহকগুলোই ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ আর কেউ ব্যবহার করতে পারবে না। এটা বিশাল বড় একটা ব্যারিয়ার, বিশাল বড় একটা অসুবিধা ভাই। হ্যাঁ, 2 নম্বর হলো যারা আইফোন ব্যবহার করেন, এই আইফোনে কিন্তু Google pay ব্যবহার করতে পারবেন না, কারণ আইফোনের একটা নিজস্ব পেমেন্ট সিস্টেম আছে, সুতরাং ওইখানে Google pay অ্যালাউ না। তাহলে এই দুটা জিনিস মাথায় রাখেন, একটা হলো যারা আইফোন ব্যবহার করেন আর যারা সিটি ব্যাংকের বাইরে অন্যান্য ব্যাংকের কাস্টমার, তারা এটা ইউজ করতে পারবেন না। আরেকটি আপনার প্রবলেম হতে পারে, সেটা হলো যখন আপনি কোনো একটা সুপার শপ বা কোনো একটা দোকান থেকে কেনাকাটা করবেন, যখন আপনি গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে যাবেন, তখন একটা গুরুত্বপূর্ণ একটা অপশন আপনার ফোনে থাকতে হবে, সেটা হলো NFC। মানে আপনার ফোনটা NFC supported হতে হবে। যদি NFC supported না হয় তাহলে আপনি ওই দোকান থেকে কোনো কিছু কেনাকাটা করার পর পেমেন্ট করতে পারবেন না। NFC কী জিনিস? NFC হলো near field communication. Near field communication, এই নিয়ার ফিল্ড কমিউনিকেশন যদি আপনার ফোনে থাকে আর ওই যে দোকান থেকে কেনাকাটা করবেন ওখানে যদি Google pay দিয়ে পেমেন্ট করার কোনো সিস্টেম থাকে, তাহলে আপনি কেনাকাটা করার পর খুব সহজে পেমেন্ট করতে পারবেন। যেমনটা আমরা বলি না, কোনো দোকানে কেনাকাটা করতে গেলে আমরা তো বলি যে আপনাকে এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করা যাবে, সেলফিন দিয়ে পেমেন্ট করা যাবে, ঠিক সেরকমই আপনাকে যে জিজ্ঞেস করতে হবে যে এখানে Google pay দিয়ে পেমেন্ট করা যাবে, যদি তারা বলে হ্যাঁ অ্যালাউ আছে, তাহলে আপনি পেমেন্ট করতে পারবেন। এখন গুগল পের একটা বড় সুবিধা বলবো, সেটা হলো আমরা যখন অনলাইন কোনো পেমেন্ট করি, ট্রানজ্যাকশান করি, তখন আমাদেরকে একটা ডুয়েল কারেন্সি কার্ড করতে হয়, তাই না? মানে ডুয়েল কারেন্সি কার্ড করতে গিয়ে আমাদের মাথার ঘাম পা পর্যন্ত ফেলে একটা কার্ড কালেকশান করে তারপরে আমরা এগুলা করি। মানে ওটা করতে গেলে আপনাকে পাসপোর্ট করা লাগে, এই করা লাগে, ওই করা লাগে, অনেক কিছু করা লাগে না। এখানে কিন্তু আর কিছু করা লাগলো না। আপনার সিটি ব্যাংকে যদি একটা অ্যাকাউন্ট থাকে, আপনি একটা ভিসা কার্ড, মাস্টার কার্ড নেবেন, Google pay একটা অ্যাপস থাকবে, সেখানে যে কার্ডটাকে অ্যাড করে দিবেন, বাস কমপ্লিট। আপনাকে ওই কার্ডটা নিয়ে কোথাও যেতেও হবে না, আপনার ফোনটাই হয়ে গেল কার্ড। মানে এই ফোন দিয়েই আপনি আপনার ব্যাংক থেকে টাকা যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন, বা যে কোনো জায়গা থেকে আপনি আপনার ওই গুগল মানে ওয়ালেটে, মানে Google pay যে অ্যাপস থাকবে সেখানে আপনি টাকা নিতে পারবেন। যেমনটা আমরা বিকাশের মাধ্যমে টাকা নিতে পারি, আমরা বিকাশের মাধ্যমে বাইরের রাষ্ট্র থেকে রেমিটেন্সের মাধ্যমে টাকা নিতে পারি, সেলফিনও তো নিতে পারি, তাই না? ঠিক সেরকমই আপনি এগুলো খুব সহজে হর হামাশায় আপনি করতে পারবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনি হয়তো আমার কথা শুনে বুঝতে পেরেছেন যে Google pay হলো বিকাশ, রকেট, টকেট, সেলফিন এগুলোর মতোই একটা অ্যাপস, যেইটা মানে আমাদের বাংলাদেশের সব কাজ করতে পারবো বিকাশ রকেটের মতো, এবং তার সাথে সাথে আমরা আন্তর্জাতিক পেমেন্টগুলোও ইজিলি করতে পারবো। আশা করছি Google pay আসলে বাংলাদেশের পেমেন্ট সিস্টেমটা একটা অভাবনীয় পরিবর্তন হয়ে যাবে এবং আমরা অনেক উপকৃত হব। তাছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টে করতে ভুলবেন না, আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।